আপনার জীবনের যাবতীয় দুঃখ কষ্টের পেছনে থাকতে পারে রাহুর কুপ্রভাব। নমস্কার বন্ধুরা, আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে রাহু একটি ছায়াগ্রহ। একজন মানুষের জীবনের সফলতা বা ব্যর্থতার পেছনে এই রাহু গ্রহে বিশেষ অবদান থাকে। কোনো জাতকের জীবনে রাহুর শুভ অবস্থান থাকলে তার জীবনে সৌভাগ্য ও সাফল্যের কারণ হয়ে দাঁড়ায়। সেই ব্যক্তি রাজার মতো জীবন কাটাতে পারে। আবার কোনো জাতকের জীবনে রাহু যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে সাধারণ জীবনে সেই ব্যক্তি প্রচুর বাধা ও সমস্যার সম্মুখীন হতে হয়। এক নজরে দেখিনি রাহু যদি কারো অশুভ হয় তার লক্ষণগুলো কী কী? এক, অলসতা। দুই, কাজে বিলম্ব। তিন, কাজে অকারণে বাধা। চার, আকস্মিক দুর্ঘটনা। পাঁচ, অর্থহানি। ছয়, জীবনের স্ট্রেস। সাত, পারিবারিক সমস্যা। আট, সম্মানহানি ইত্যাদি আরও অনেক রয়েছে। তাই বন্ধুরা, জ্যোতিষ মতে বা তন্ত্রমতে আমরা আমাদের ব্যর্থতার অনেক প্রতিকার খুঁজে বেড়াই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই রাহুর কুপ্রভাবের বিষয়টি অজ্ঞাত কারণে এড়িয়ে চলে যাই। আমরা জানিই না যে রাহুর মন্দ প্রভাবের ফলে আমাদের জীবন তছনছ হয়ে যাচ্ছে। রাহুর মন্দ প্রভাব কাটানোর অনেক উপায় রয়েছে। তার মধ্যে অন্যতম হল রাহুর বীজ মন্ত্র পাঠ। আবার রাহুর বীজ মন্ত্র দুই ধরনের হয়, একটি হলো তান্ত্রিক বীজ মন্ত্র এবং আরেকটি হলো সাধারণ বীজ মন্ত্র। যেমন রাহুর তান্ত্রিক বীজ মন্ত্র হল ওং ভ্রাম ভ্রীম ভ্রৌম স রাহবে নমঃ। এই মন্ত্রটি রাহুর তান্ত্রিক বীজ মন্ত্র। এই তান্ত্রিক বীজ মন্ত্র জপ না করাই ভালো, কারণ এই মন্ত্র জপ করতে অনেক বিধির প্রয়োজন হয়। আপনারা রাহুর সাধারণ বীজ মন্ত্র আপনার বাড়িতেই জপ করতে পারেন এবং আপনার জীবন থেকে রাহুর কুপ্রভাবকে খুব সহজেই কাটিয়ে উঠতে পারেন। এই রাহুর সাধারণ বা সামান্য বীজ মন্ত্র জপ করতে হলে খুব একটা বিধিনিষেধের প্রয়োজন হয় না। আগে জেনে নিই রাহুর সাধারণ বীজ মন্ত্রটি কী। মন্ত্রটি হল ওং রাং রাহাবে নামাহ। আবার বলছি, ওং রাং রাহাবে নামাহ। এবার এক এক করে দেখে নিই এই রাহু সাধারণ বীজ মন্ত্রটি জপ করবা বিধি কি রয়েছে।
রাহুর এই বীজ মন্ত্র জপ আপনারা শুরু করবেন যে কোনো শনিবার থেকে। আপনারা শনিবার রাত থেকে এই মন্ত্র জপ শুরু করবেন। শনিবার রাত থেকে মন্ত্র জপ শুরু করে প্রত্যহ রাতে এই মন্ত্র আপনারা জপ করবেন। কতবার করে জপ করতে হবে? আপনারা প্রতিদিন কমপক্ষে এক মালা করে জপ করবেন। এর থেকে বেশিও আপনারা করতে পারেন, তবে প্রতিদিন একই সংখ্যায় জপ করবেন। আপনারা যে কোনো মালায় এই রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন, তবে রুদ্রাক্ষের মালায় জপ করতে পারলে সবচেয়ে ভালো ফল পাবেন। এবার প্রশ্ন হলো, কোন রঙের বস্ত্র পরিধান করে আপনারা এই মন্ত্র জপ করতে বসবেন? আপনি যে কোনো রঙের বস্ত্র পরিধান করে এই মন্ত্র জপ করতে পারেন, তবে নীল বা কালো কাপড় পরে জপ করলে খুব ভালো ফল আপনারা পেতে পারেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা রাহুর বীজ মন্ত্র সম্পর্কে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।